মানুষেরও বেটা আছে, মোর নাম জারুয়ে বেটা এলাকায় জন্ম দেয় নাই। দশটা পাঁচটা বেটা মানুষের, এইরকম জারুয়ে বেটা কারো নাই। ওই কেন হাল দোয়া তার হেনা পাত্তা নাই। জারুগে মোর বেটার নাম জারুগে নাই। রোদও উঠছে ফাটাফাটি রোদ, এই রোদত যাং অল্প যে ধং সেত বসং, যাং অল্প সেত বসং। রোদও উঠছে ফাটাফাটি রোদ। না বেটাটা ধং ফোন করো, জারুয়েটা ধং ফোন করো, জারুয়েটা যখন। হ্যালো, বাবা কুটি রে?
হ্যাঁ আব্বা ক। আন্দো ঘরত।
হ্যাঁ আমাদের ঘর তো ভালো হয়েছে। তোর মা তোর নানিয়ার বাড়ি গেছে, এক পা চাল দিয়ে দি চলে দে তো ভোকে দিয়ে আর জানটা খালি উসপাস না খাইছে।
হেউ আব্বা, আন্দো ঘর থেকে এলাখানি খালি করে বার আসলুম।
ও কলে বড় তা ভালো হল। ওটি মোর পাঞ্জাবি আর টুপিটা আছে ধুয়ে দিতে, আজকে শুক্রবার নামাজ পড়বে যাম না, ওটি কিনা আছে ধুয়ে দে।
হেউ আব্বা, এই মাত্র খালি কলেবার থেকে রহিম চাচার দোকান আসলুম।
ও তো রহিম বাবার দোকানে এসেছিস, হ্যাঁ তাহলে তো আরো ভালোই হল। ওর থেকে এনা তামুল আর একটা কিনা আনিস কিতা বন, মোকার ভোগতে পেটটা ছিঁড়ি যায়।
হেউ আব্বা, তোমরা ভুঁই বাড়ি থেকে সার্কাস খেলা শুরু করছেন নাকি? মুই রহিম চাচার দোকান থেকে এলা খালি কব্বরে ভিতরে আসলুম, মোক মহাবিলি ছাড়ি দাও তো তোমরা।
হ্যাঁ দাঁড়িয়ে এলাই তুই আন্দ করে চালাই, তুই কলে বড় চালাই, তুই রহিমের দোকান, রহিমের দোকান এবার কুম্বলা তুই কব্বর গেল। হ্যাঁ দাঁড়িয়ে এলে কি শুরু করছিস? ও কব্বরত গেছিস, তা ভালো হয়েছে। ওটি তোর দাদার লাগাইল ধরতো, জমি দলিল দলিল করতেছি, অতগুলো জমি লাগাইলটা ধরতো ওটি তোর দাদার।
হেউ আব্বা, তোমরা মোক দুনিয়াতে শান্তি করে থাকবে দেন নাই, কব্বরের ভিতরে আছো তার শান্তি করে থাকবে দিবেন না নাকি? এটা তোমরা কি শুরু করছেন?
তুই কব্বর আছিস তা থাকিস, মুই যাবাইছ রহিস দাঁড়িয়ে জনতে পাং না আজকে গেলি যাং বাড়িটা। ও মোতালেব শুন তো রে, তুই তো আমার জারুইয়ের সাথে বেড়াস, জানিস না আমার জারুইটা কেমন?
ওটা তো জাউরি বেটা, জাউরি জাউরি।
কে জারুয়ে?
দশটা নয় পাঁচটা নয় একটা তোর বেটা, ওটা জাউরি বেটা। ওটা তোর
কি বলি জারুয়ে রে ওটা?
আমার সাথে বেড়ায় আমরা জানি, এত যে জাউরি ওটা।
ভাল করলে কি কি লাগবে ওই জারুয়ে ডাক?
তো ভাল করলে বিয়ে দেওয়া খাইবে, তাহলে বিয়ে মাইয়ের হুশি খাইবে, সেলা শুনে শিখি হবে।
তা তুই ঝেড়ে গেল আজকে বিয়ে আজকে দেম।
হ্যাঁ বিয়ে দেন, জাউরি বেটা ওটা তোমার।
তা তুই যা থাক, আজকে মুই এর বিয়ে রে গেছে তাসং এদিকে।
হ্যাঁ দেন, জাউরি বেটা ওটা।
কি করে?